ইয়েলো লাইন অতিক্রম করার অজুহাতে গাজায় ফের দখলদার বাহিনীর হামলা, নিহত 2। রেড ক্রসের মাধ্যমে আরও 15 ফিলিস্তিনির মরদেহ ফেরত দিল ইসরায়েল। আবারও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর ঘোষণা ট্রাম্পের, সেনাদের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন পুতিনও। বিশ্বজুড়ে উত্তেজনা বাড়ার শঙ্কা বিশ্লেষকদের।
ইউক্রেনের পোক্রোভস্ক শহরের দখল নিতে মরিয়া রাশিয়া, তীব্র লড়াই। জেলেন্সকির সেনাদের আত্মসমর্পণের আহ্বান। কিয়েভকে আরও 180 কোটি ইউরোর সহায়তা দিচ্ছে ইউরোপীয় কাউন্সিল। পরমাণু অস্ত্র তৈরির পশ্চিমা অভিযোগ আবারও উড়িয়ে দিল ইরান। ম্যাখো পেজেশকিয়ান ফোনালাপ, যুক্তরাষ্ট্র ও ইউরোপকে সততা এবং আস্থা প্রদর্শনের আহ্বান। পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়ে ইরানের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ উড়িয়ে দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপকেই এখন ইরানের প্রতি সততা ও আস্থা প্রদর্শনের বাস্তব পদক্ষেপ নিতে হবে। স্বচ্ছতা ও পারস্পরিক আস্থা গড়ে তুলতে আলোচনা চালিয়ে যাওয়ার প্রতি গুরুত্ব আরোপ করেন ম্যাখো। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপের তিনি 3 বছর ধরে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক থাকা দুই ফরাসি নাগরিককে মুক্তি দিয়েছে ইরান।
পরমাণু কর্মসূচি ইস্যুতে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরারোপের জেরে পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকেছে ইরানের। বিশেষ করে ফ্রান্স, জার্মানি আর যুক্তরাজ্যই এই নিষেধাজ্ঞা কার্যকরে মুখ্য ভূমিকা রাখে। এমন পরিস্থিতিতেই বুধবার ফোনালাপ করেন ইরান ও ফ্রান্সের প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্র ও ইউরোপকেই এখন ইরানের প্রতি সততা ও আস্থা প্রদর্শনের বাস্তব পদক্ষেপ নিতে হবে বলে ইমানুয়েল ম্যাখোকে জানান মাসুদ পেজেশকিয়ান। বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার ক্ষেত্রে ইরানের অবস্থান সবসময় স্পষ্ট ছিল। ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র নির্মাণের সব অভিযোগ উড়িয়ে দেন তিনি। বলেন, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জারি করা ফতোয়া ও দেশের প্রতিরক্ষা নিরাপত্তা নীতিমালার ভিত্তিতে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র অর্জনের পথে হাঁটবে না। স্বচ্ছতা ও পারস্পরিক আস্থা গড়ে তুলতে অব্যাহত আলোচনা ও যোগাযোগকে অপরিহার্য উল্লেখ করেন ফরাসি প্রেসিডেন্ট। একই দিন পার্লামেন্টের বাইরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা হলে তা হবে পারমাণবিক ইস্যু নিয়েই। তিনি জানান, অতীতে ওয়াশিংটন বারবার ক্ষেপণাস্ত্র ও আঞ্চলিক বিষয়ে আলোচনায় তুলতে চাইলেও তেহরানের অবস্থান সবসময়ই স্পষ্ট ছিল। একই সঙ্গে তিনি জানান, 3 বছর ধরে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক থাকা দুই ফরাসি নাগরিককে মুক্তি দিয়েছে ইরান।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসন থামছেই না। ইয়েলো লাইন অতিক্রম করার অজুহাতে বুধবার নেতানিয়াহু বাহিনীর গুলিতে প্রাণ গেছে আরও 2 ফিলিস্তিনির। এদিকে রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলের মরদেহ ফেরত দেওয়ার একদিন পর 15 ফিলিস্তিনির মৃতদেহ ফেরত দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। গাজায় টেকসই যুদ্ধবিরতি নিশ্চিতে সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক।
যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের দিন কাটছে চরম আতঙ্কে। চিকিৎসা সরঞ্জাম না থাকলেও হাসপাতালে হাজারো রোগীর ভিড়। আহতদের পাশাপাশি পরিবারের অন্য সদস্যরাও মানসিক আঘাতে বিপর্যস্ত। হাজার হাজার মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা রয়েছে। যুদ্ধবিরতির মধ্যেও হামলা এখনও নিত্যদিনের সঙ্গী গাজাবাসীর। বুধবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, গাজার মধ্যাঞ্চলে আবারও ইয়েলো লাইন অতিক্রম করে সশস্ত্র হামলা চালানোর সময় কয়েকজনকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। ডক্টরস উইদাউট বর্ডার্স জানায়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর চলতি মাসে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত গাজায় ২ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত শতাধিক। এমন পরিস্থিতিতে ইসরায়েলে থাকা আরও কয়েকজন ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। বুধবার বিষয়টি নিশ্চিত করা হয়। এর আগে মঙ্গলবার রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলি মরদেহ ফেরত দেয় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিকে গাজায় টেকসই যুদ্ধবিরতি নিশ্চিতে সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক। বুধবার ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে হেলসিঙ্কিতে যৌথ সংবাদ সম্মেলনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও মানবিক সাহায্য অপর্যাপ্ত। তিনি আরও বলেন, যুদ্ধবিরতি লঙ্ঘন করে চালানো ইসরায়েলি হামলায় অনেক ফিলিস্তিনি নিহত হয়েছেন।
Temaslarımız, çabalarımız devam ediyor.
ইউক্রেনের পোক্রোভস্ক শহরের নিয়ন্ত্রণ নিতে মরিয়া রাশিয়া। মস্কো আবারও দাবি করেছে, ইউক্রেনীয় বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। সেনাদের দ্রুত আত্মসমর্পণেরও আহ্বান জানানো হয়েছে। তবে জেলেন্সকি পাল্টা দাবি করেছেন, রুশ সেনারা গত একদিনে কোনো অগ্রগতি করতে পারেনি। শহরে প্রবেশের চেষ্টা করলে পুতিন বাহিনী প্রতিরোধের মুখে পিছু হটে বলেও জানান তিনি। যুদ্ধের এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যেই ইউক্রেনের জন্য ১৮০ কোটি ইউরোর নতুন সহায়তা অনুমোদন দিয়েছে ইউরোপীয় কাউন্সিল।
পোক্রোভস্ক শহর ঘিরে ব্যাপক লড়াই চলছে রাশিয়া ইউক্রেনের মধ্যে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, শহরের পূর্ব দিক থেকে প্রতিরক্ষা ভেদ করে প্রবেশ করতে শুরু করেছে তারা। গত একদিনে রুশ সেনারা ইউক্রেনীয় বাহিনীর বেশ কয়েকটি আক্রমণ প্রতিহত করেছে বলেও জানানো হয়। তবে কিয়েভ পাল্টা দাবি করেছে, তাদের বিশেষ বাহিনী শহরে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে এবং অর্ধশতাধিক রুশ আক্রমণ প্রতিহত করেছে। ইউক্রেনের জেনারেল স্টাফ আরও জানিয়েছেন, রুশ সেনারা শহরে প্রবেশের চেষ্টা করলেও তাদের ঠেকানো গেছে। পোক্রোভস্কের পরিস্থিতি মারাত্মক জানালেও প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেন, শহরে অবস্থানরত রুশ সেনারা গত একদিনে কোনো অগ্রগতি করতে পারেনি। তার দাবি, কুপিয়ান্স্কে রুশ সেনার সংখ্যা মাত্র ৬০ জনের মতো। তবে রাশিয়া পাল্টা দাবি করেছে, জেলেনস্কি বাস্তব অবস্থা আড়াল করছেন। তাদের দাবি, ইউক্রেনীয় বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে, তাদের বাঁচার উপায় কেবল আত্মসমর্পণ। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে হামলা অব্যাহত রেখেছে রুশ সেনারা। মস্কো জানায়, তাদের টার্গেট দেশটির সামরিক শিল্প অবকাঠামো, জ্বালানি কেন্দ্র, পরিবহন লাইন ও গোলাবারুদ উৎপাদন কারখানা। এছাড়া বিদেশি ভাড়াটে যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করেও চালানো হচ্ছে হামলা।
যুদ্ধের এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যেই ইউরোপীয় কাউন্সিল ইউক্রেনের জন্য ১৮০ কোটি ইউরোর নতুন সহায়তা অনুমোদন দিয়েছে। এছাড়া ২০২৭ সাল পর্যন্ত ৫,০০০ কোটি ইউরো পর্যন্ত অনুদান ও ঋণের প্রতিশ্রুতিও আগেই দিয়েছে ইইউ।
সৌদি আরবের কাছে F-35 যুদ্ধ বিমান বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন সমর দফতর। যদিও চূড়ান্ত বিক্রির জন্য কংগ্রেস ও প্রেসিডেন্টের অনুমোদন এখনও বাকি। ওয়াশিংটন ভিত্তিক সূত্রগুলো জানায়, চড়া মূল্যের এই চুক্তি কার্যকর হলে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। F-35 বিশ্বের সবচেয়ে উন্নত স্টেলথ প্রযুক্তির যুদ্ধবিমান, যা শত্রুর রাডারে ধরা পড়ে না। বর্তমানে কেবল ইসরায়েলি মধ্যপ্রাচ্যে এই বিমান চালায়। সৌদি আরব দীর্ঘদিন ধরেই লকহিড মার্টিনের তৈরি এই ফাইটার জেট কেনার আগ্রহ দেখিয়েছে। ইরানের হুমকি মোকাবেলা এবং বিমান বাহিনী আধুনিকীকরণের অংশ হিসেবে দেশটি ৪৮টি বিমান চায় বলে জানানো হয়েছে। ২০১৮ সালে সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডের পর থেকে রিয়াদের সঙ্গে ওয়াশিংটনের অস্ত্র চুক্তি নিয়ে কংগ্রেসের সমালোচনা রয়েছে।
সাম্প্রতিক গণ অভ্যুত্থানে সরকার পতনের পর প্রথমবারের মতো জাতীয় নির্বাচন আয়োজন করতে যাচ্ছে নেপাল। দেশটির নির্বাচন কমিশন জানিয়েছে, 2026 সালের মার্চে অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য এখনো পর্যন্ত 125টি রাজনৈতিক দল নিবন্ধন করেছে। আরও 2 সপ্তাহ পর্যন্ত এই নিবন্ধন কার্যক্রম প্রক্রিয়া চালু থাকবে। 18 নভেম্বর সময়সীমা শেষ হওয়ার পর নতুন দল সহ সব নিবন্ধিত দলের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। নেপালে গত সেপ্টেম্বরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাময়িক নিষেধাজ্ঞা থেকে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত দুর্নীতি এবং অর্থনৈতিক সংকট বিরোধী আন্দোলনে রূপ নেয়। 2 দিনের সহিংসতায় 73 জন নিহত হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। এদিকে নির্বাচন কমিশনের মুখপাত্র ভট্টরাই জানান, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে কমিশন দৃঢ়প্রতিজ্ঞ।